কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলোই ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয়। ভালোবাসতে শুধু মন লাগে, কিন্তু তাকে টিকিয়ে রাখতে মনের জোর কিংবা সাহসও লাগে। তোকে এত ভালোবাসি তার কারণ আমি বিশ্বাস করি গোটা পৃথিবীর মানুষ ছেড়ে চলে গেলেও তুই আমাকে ছেড়ে যাবি না। আপনজন যখন হঠাৎ করে পর হয়ে যায় তখন সে শত্রুর থেকেও বেশি ভয়ঙ্কর হয়। কাউকে ভেতর থেকে মেরে ফেলার জন্য তার প্রিয় মানুষটির অবহেলাই যথেষ্ট। কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। আজও আমি নবীন, ভাবতে গিয়েও হারিয়ে ফেলি তোমার মনের চাবি, খুঁজি তোমার চোখের ভাষা, ভালো লাগার মহরূপ। তবুও তুমি আজও প্রেমিক, আজও স্বপ্নের অন্তরূপ। শুধু সাপ নয়, কিছু মানুষও খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুব কঠিন। নিজেকে নিজেই সামলাতে শেখো। যা দেখছো সব মোহমায়া, বাকিটা প্রয়োজন আর স্বার্থ। আর মানুষ, সে তো আবহাওয়া। মিথ্যেগুলো যেখানে আকাশ সমান, ভালোবাসি কথাটা সেখানে সম্পূর্ণ বেমানান। সম্পর্কটা যেখানে টিকে থাকে সেখানে সম্পর্ক মন থেকে শুরু হয়, দরকার থেকে নয়। এখন আর কোনো কিছু নিয়ে চিন্তা করি না, ভাগ্যে যা আছে তাই হবে। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলোই ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয়।
প্রকৃত ভালোবাসা তো সেটাই, যাদের রাগ করতেও দেরি হয় না, আবার রাগ ভাঙতেও দেরি হয় না। কিছু কিছু মানুষ নিজের কষ্ট এমনভাবে লুকোতে পারে যে বাইরে থেকে দেখে কিছু বোঝাই যায় না, শুধু সেই জানে যে তার মনের ভেতর কত কষ্টের পাহাড় জমে আছে।